সিসিমপুরের ছোট্ট সোনামণিরা কেমন আছো তোমরা? সিসিমপুর কিন্তু আমরা ছোট বড় সবাই অনেক পছন্দ করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এর আগে আমি তিনটা পার্ট আপনাদের মাঝে শেয়ার করেছি, সেখানে আমি ভয়েস অ্যাড করতে পারিনি, কেননা আমার ভয়েসটা খুবই খারাপ ছিল, এই জন্য আমি এমনিতেই আপনাদের মাঝে সিসিমপুর শেয়ার করেছি। আর সিসিমপুরে কিন্তু আমরা সবাই যাই, আর সিসিমপুরের জন্যই কিন্তু মূলত আমাদের বইমেলায় যাওয়া। আর বইমেলায় যখন গিয়েছিলাম তখনই মূলত এই সিসিমপুর আমি ভিডিও করে নিয়ে আসছিলাম আর আপনাদের মাঝে এর আগে তিনটা পার্ট শেয়ার করেছিলাম। তো আজকে আমি শেষ পার্টটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর সিসিমপুরের কথাগুলো শুনতে কিন্তু ভালো লাগে, এই জন্য এখানে আর ভয়েস অ্যাড করবো না, তো ওদের কথাগুলোই শুনি। ইকরি, হালুম, তারপরে টুকটুকি, শিখু, সবার কথা কিন্তু শুনতে অনেক ভালো লাগে। আর বাচ্চাদের কিন্তু অনেক অনেক পছন্দ। বাচ্চারা মূলত এই সিসিমপুরের জন্যই বইমেলায় যাওয়া, তাদের অনেক আনন্দ করেই এই বইমেলায় যায় সিসিমপুর দেখার জন্য। তো বন্ধুরা চলেন ভিডিওটা দেখে আসি।
কি কি পেতে পারি, চলো তাদের মুখ থেকে শুনে আসি।
হ্যালো, কি করছো?
আমি চারা গাছটাকে বাঁশি বাজিয়ে শোনাচ্ছিলাম।
গাছকে?
হ্যাঁ।
কেন?
এই যে আমার ছোট্ট চারা গাছ, প্রিয় বন্ধু আমার, আমার জান। মাঝে মাঝে তার কানে শুরু করে গান শোনাই, মাঝে মাঝে তার কানে শুরু করে শোনাই গান। আমি একে পানি দেই, সূর্যের আলো খাওয়াই, আর সে একটু একটু করে বড় হয়। আমি একে পানি দেই, সূর্যের আলো খাওয়াই, আর সে একটু একটু করে বড় হয়। এই যে আমার ছোট্ট চারা গাছ, দেখো সে আগের চেয়ে বড় হয়েছে আজ। ফুলের ফলের গাছ, সবুজ পাতার গাছ, প্রিয় প্রিয় গাছ, ছোট্ট চারা গাছ, গাছ গাছ গাছ, ছোট্ট চারা গাছ, গাছ গাছ গাছ।
বন্ধুরা, কেমন লাগছে তোমাদের? তোমরা কি তোমাদের বন্ধুদের বিদায় দিতে চাও? বিদায় দিতে চাও না? তাদের সাথে আরো সময় কাটাতে চাও? তাদের সাথে গাইতে চাও? তাদের সাথে মজা করতে চাও? হ্যাঁ, আজ আমরা আমাদের সিসিমপুর বন্ধুদের সাথে একসাথে অনেক সময় কাটাবো, মজা করব, গাইবো, ঠিক আছে? চলো আমরা একসাথে অনেক মজা করি। চলছে গাড়ি।
তবে অ্যাঙ্গেল করো। তোমার ছেলেরে বলো না সামনে যাইতে, ভিডিওতে নাও।
বন্ধুরা, এখনকার মতো তোমরা তোমাদের বন্ধুদের বিদায় দিয়ে দাও। আবার আমাদের তৃতীয় অনুষ্ঠানটি শুরু হবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। সেই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। হালুম, টুকটুকি, ইতি, শিকু, তোমরা হাত নেড়ে তোমাদের বন্ধুদের বিদায় দিয়ে দাও। বন্ধুরা, তোমরা হাত নেড়ে তোমাদের বন্ধুদের বিদায় দিয়ে দাও। আবার দেখা হবে সন্ধ্যা 6টা 30 মিনিটে।
বের করছো রে?
সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।
বের করছো? সব নিছো হাতে?
আমরা আমাদের গার্ডিয়ান সম্পর্কে বিবেচিত রাখবো। হ্যাঁ, আমরা আমাদের গার্ডিয়ান সম্পর্কে সবাইকে বিবেচিত রাখবো।